ঢুকে সালাত পড়ে কিছু মানুষ তেলাওয়াত করে তেলাওয়াতটা ওই সময় তেলাওয়াত জোরে করা সঠিক কিনা জুমার দিনে বা যখন মসজিদে সালাত আদায় করবে তখন আপনি তেলাওয়াত করলে আপনাকে সর মানে জোরে তেলাত করা যাবে সালাতের জন্য সমস্যা না হয় এখানে আরেকটা কথা যোগ করি সেটা হল অনেক মানুষ মজলিতে এসে ঢোক গে বসে কুরআন তেলাওয়াত করে তার আগে একটা সুন্নাহ হলো দুই রাকাত সালাত আদায় করে

জিজ্ঞেস করলেন এই কি সালাদ পড়েছো তোমা দেওয়া অবশ্যই তুমি দাঁড়াও দুই রাকাত পড়ো এবং সংক্ষেপ এই হাদিস প্রমাণ করে মসজিদের ঢুকে বসাটা সোনার বিরোধী এবং দুই রাকাত সালাদ আদায় করাটা ওয়াজিব

এই দুই রাখার সোনাতের কোন নেই নাই এই দুই রাখার সোনা পড়লে সালাত না এটা এই সালাতে কিন্তু পড়লে বা তাহিয়াতুল ও নেকি নাই এর প্রতিদান সরাসরি না

মদ খাওয়া বেড়ি